এ ঘোর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ। এ ঘোর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ। মানে দুঃখের দ্বারা মানুষ প্রত্যেকেই জর্জরিত হয়ে যাচ্ছে। হ্যাঁ, প্রত্যেক ব্যক্তি দুঃখের দ্বারা জর্জরিত হয়ে যাচ্ছে। স্বয়ং ভগবান সেই ভগবদ্গীতায় তিনি বলছেন, হে অর্জুন, হ্যাঁ, হে অর্জুন, দুঃখালয়ম অশাশ্বতম, আমি দুঃখের কারাগার এই জড়জগৎ তৈরি করেছি। হ্যাঁ, ও আমি বুঝি ঘরটা বানাইলে মনে হয় সুখী হয়ে যাব, আমি মনে হয় 20 কার জমিন করলে ধান উঠাইলে আমি সুখী হয়ে যাব। হ্যাঁ, ভগবান আপনার আমার জন্য সবকিছু ব্যবস্থাপনা করে রেখেছে, কিন্তু ভগবানের আইন যদি আপনি আমি পালন না করি, ভগবান কি করছেন? বলছেন এই জগৎটা তৈরি করছি আমি কারাগার। কি কারাগার? কোনো অপরাধী ব্যক্তিকে কোথায় রাখা হয়? জেলখানায়, কারারুদ্ধ করে রাখে। তো ঠিক আপনি আমি এক একটি মনুষ্য শরীর লাভ করছি সৌভাগ্যের বলে, কিন্তু অপরাধী। আর এই অপরাধীর স্থানই হচ্ছে এই কারাগার রুদ্ধ। আমরা কি বলি? সংসার, মহাসাগর সংসার, দাবানল সংসার। হ্যাঁ, তো এই কারারুদ্ধ করে ভগবান কি করছেন? তিলে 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 আপনাকে আমাকে পিষে দিচ্ছেন। কিন্তু এই অবস্থা থেকেও বাসনা করি। কি বাসনা? বলছে জীব সুখী থাকিবারে কতই প্ল্যানিং করে, আর প্রকৃতি ভাঙ্গে বারে বারে। যত বাসনা করব, যত ইয়ে করব, ততই আপনার আমার কি করবেন? আপনি আপনার পরিবারের জন্য সারাটা জীবন দিয়ে দিয়েছেন, তিলে তিলে কষ্ট হয়ে গেছে, কিন্তু সেই পরিবারেই আপনাকে বলবে একটা সময়, তুমি আমার জন্য কি করছো? মা, তুমি আমার জন্য কি করছো? হ বাবা, তুমি আমার জন্য কি করছো? তার সুখের জন্য আপনি সবকিছু করলেন। যে পুত্র জন্ম নেওয়ার পর পরে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তিলে আস্তে আস্তে যখন বড় হতে থাকলো, যখন সেই পুত্র যখন মায়ের থালের মধ্যে কখনো পেশাব পায়খানা করে দেয়, মা কি করে? না, এটা কিছু না বলে সেটা খায়, চন্দনের মতন মনে করে খায়। আর সেই পুত্রই যদি বড় এসে বলে, মা তুমি আমার জন্য কি করছো? পুত্রী যদি বলে তুমি আমার জন্য কি করেছো, কেমন লাগতে পারে? হ্যাঁ, তো যত সুখের জন্য আপনার প্ল্যানিং করবেন, এই সেই সুখ আপনার দুঃখের কারণ হয়ে দাঁড়াবে, আমার দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। কারণ কি?
জড়জগতের যে সুখের জন্য আপনারা সকলেই আপনি আমি ছুটছি, কিন্তু দুঃখের, হ্যাঁ, এই জড়জগতের আসক্তিটা তত বৃদ্ধি করছে আর দুঃখ বর্ধিত হচ্ছে, যা আপনি আমি জানি না, হ্যাঁ, যা বুঝতে পারি না। যেমন একটা গরুকে যখন পায়ে যখন রশি বেঁধে দিক দেওয়া হয়, গরুটা খেতে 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 কি হয়ে যায়, যখন এই জায়গায় তার পেট ভরে না তখন অধিক খেতে চায়, অধিক ঘাস খেতে চায়। তো যখন ঘাস খেতে চায় তখন পাটা কি হয়, টানকায়, রশিটা টানকায়। তো টান খাইতে খেতে কি হয়ে যায়, সে পায়ের যে গিটটা আছে না, কি হয়ে যায়, টাইট হয়ে যায়। তো টাইট হলে সেটাকে ছুটাইতে কেমন কষ্ট হয়, হ্যাঁ, কেমন কষ্ট হয় ছুটানো। তো ঠিক আপনার আমার সেই জড়জগতের যে বন্ধনটা, হ্যাঁ, যা অত্যন্ত অত্যন্ত দৃঢ়তা দৃঢ় হচ্ছে এই আসক্তি, আর দুঃখের সাগরে নিমজ্জিত হচ্ছি। কিরকম দুঃখ? আপনি আধ্যাত্মিক ক্লেশ, যা আপনার নিজের পুত্র আপনাকে, আপনার নিজের আপনজন আপনাকে কষ্ট দিচ্ছে। হ্যাঁ, কখনো কখনো মনে হয় যেন এই গৃহ ত্যাগ করে এখনই গিয়া কুয়ার মধ্যে পড়ে মরে যাই, মনে হয় না এরকম? কারণ কি? আপনার নিজের জন্য আর দুঃখ দিচ্ছে। কখনো কখনো দেবতারা আমাদেরকে দুঃখ দিচ্ছে, অনাবৃষ্টি, হ্যাঁ, আরো কখনো কখনো বৃষ্টির দ্বারা প্লাবিত করে বন্যায় ভাসিয়ে নেয়, হ্যাঁ, হাজার হাজার পশু পাখি মারা যায়, ফসল ভাসিয়ে নিয়ে যায়, দুঃখ না? এটা কি আনন্দ? দুঃখ। সাপের কামড়, কুকুরের কামড়, মশার কামড়, ভালো লাগে না, সহ্য অসহ্য, এটা দুঃখ না? এটা হচ্ছে ভৌতিক, আদি ভৌতিক ক্লেশ। এই ক্লেশের দ্বারা মানুষ জর্জরিত হয়ে যাচ্ছে। সেই জন্য বলছেন এটা হচ্ছে এঘুর। এঘুর মানে কি? সংসার অস্মিন মহাগুরে। স্বয়ং ব্রহ্মা বলছেন, ব্রহ্মা, নারদমুনি গিয়েছেন ব্রহ্মার কাছে, যাওয়ার পর বলছে, হে পিতা, আমি সংসার চক্র সম্বন্ধে জানতে চাই। ব্রহ্মাই বলছেন, সংসার অস্মিন মহাগুরে জন্ম, হ্যাঁ, কইছে মহাগুর, অত্যন্ত মহাগুর। গুর মানে কি? যখন জ্যৈষ্ঠী কি মানে চৈত্র মাসে প্রচন্ড ঘূর্ণিঝড় হয়, ঘূর্ণিঝড়ের পাকে যখন কোনো ব্যক্তি পড়ে, তার কোনো চোখে দেখতে পায়? হ্যাঁ, সামনে কিছু দেখতে পায়? অন্ধকার লাগে না? ঠিক এই সংসার চক্রটা, সংসার অস্মিন মহাগুরে জন্ম মৃত্যু সমাকুলে। আহা, দেখেন, জন্ম আর মৃত্যু সমাকুলে।
সেই জন্য বললেন সংসার অস্মিন মহাগুরে জন্ম মৃত্যু সমাকুলে। হে পুত্র নারদ, সেই হচ্ছে সংসার চক্র। হ্যাঁ, আর এই সংসার চক্রে সবাই সুখ চাচ্ছে, সুখ চাচ্ছে, সুখ বর্ধিত করার জন্য পিছনে ছুটছে। হ্যাঁ, সেই জন্য এই ক্লেশ থেকে যদি কেউ মুক্ত হতে চায়, সাধু সঙ্গ করি হরি বজে যদি, তবে হয় অন্ত ক্লেশ। সাধু সঙ্গ করি হরি বজে যদি, তবে হয় অন্ত ক্লেশ। এটাকে বলা হয় সাধু সঙ্গ। আর যদি এই সমস্ত ক্লেশ থেকে যদি মুক্ত হতে চাও, তাহলে বলছে সাধু সঙ্গ করো। আর সাধু সঙ্গের ফলে কি হয়ে যায়? আপনার আমার ক্লেশ ক্রমাগতভাবে নিবৃত্তি ঘটে। আর সাধু সঙ্গ এই নয়, সাধুর সাথে গসা খাওয়া সাধু সঙ্গ না। সাধু আসলো, সাধুর হাতটা মাথায় রেখে দাও, বাবা আমার মেয়ের হাত, আমার মাথায় হাত দাও, সব কৃপা চলেছে না। সাধু কি বলে, সেই সাধুর কথা যদি আপনি আমি শুনি, আর সেটা যদি আপনার আমার নিজের জীবনে পালন করি, তাহলে কি হবে? সেটাকে বলা হয় সাধু সঙ্গ, যা নিজের জীবন আনন্দে বর্ধিত হবে, সমস্ত ক্লেশ থেকে মুক্ত হয়ে যাবে। সেই জন্য বললেন সাধু সঙ্গ করি হরি বজে যদি, তবে হয় অন্ত ক্লেশ। অন্তক্লেশ মানে নিমেষের মধ্যে ক্লেশ নষ্ট হয়ে যাবে। সেই জন্য বললেন সাধু সঙ্গ করো, সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। যদি কেউ প্রকৃত সাধু সঙ্গ করে তাহলে তার সিদ্ধি বর্ধিত হবে। কিন্তু সাধু সঙ্গ করি, সাধু আসে, সাধুর প্রতি আপনার আমার শ্রদ্ধা নাই, সাধুর কথা আপনি আমি শুনি, ও সাধু বলছে তারা খাম কাজ নাই, সাধু বইলা গেছে কি এটা আমাদের করতে হবে না, এটা হচ্ছে ভুল ধারণা। কেননা যাও, মায়ার দ্বারা যখন মানুষ আবদ্ধ হয়ে যায়, আচ্ছন্ন হয়ে যায়, তখন সেই সাধুদের কথা তারা গ্রাহ্য করে না। কেননা সেই সাধুর কথা না শোনার ফলে কি হয়? হ্যাঁ, বলছেন এই সংসারের যে চক্রটা অত্যন্ত বর্ধিত হচ্ছে। সেই জন্য কি করা উচিত? প্রত্যেকেই সাধু সঙ্গ করেন।
সংসার অনলে জ্বলছে হৃদয়, অনলে বাড়ায় অনল। সংসারের চক্রটা একটা অনল, অনল মানে কি? আগুন। সেই জন্য সংসার অনলে জ্বলছে হৃদয়, অনলে বাড়ায় অনল। অলরেডি। আর এই অনল কি? অনল মানে হচ্ছে আগুন। হ্যাঁ, আর সংসারটা ঠিক এইরকম। যদি সামনে আগুন লেগে যায়, 8-10 বালতি নিয়ে সবাই নিভাতে পারি, নিভাতে পারি, কিন্তু আপনার আমার প্রত্যেকের হৃদয়ে যে আগুন ধাক ধাক করে জ্বলছে, সেটা আপনি কিভাবে নিভাবেন? হ্যাঁ, আর এই আগুন না নিজে সহ্য করতে পারে, না কারোর কাছে সে বলতে পারে। হ্যাঁ, তিলে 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 সে দগ্ধ হচ্ছে। হ্যাঁ, সেই জন্য বললেন, হ্যাঁ, সংসার অনলে জ্বলছে হৃদয়, অনলে বাড়ায় অনল, অনলে বাড়ায় অনল। অপরাধ চারি লও কৃষ্ণ নাম, অপরাধ চারি লও কৃষ্ণ নাম, অনলে পুড়িয়ে জ্বল, অনলে পুড়িয়ে জল। সহজ পদ্ধতি প্রদান করছেন। আর আপনার আমার ভিতরে যে অনলগুলো, সেগুলো কি জানো? এই চুলার আগুন না। দেখেন, আপনি বাসনা করছেন ভগবানের কাছে, হে ভগবান, আমি যেন আমার মেয়েটা যদি পাস করে, তাহলে তোমারে আমি একালি কলা দিমু, ও মান্ডব গিয়া আদাসে লুট দিমু গো, লুট। ভগবান লোভ দেখাইলাই। ভগবান কইল, আচ্ছা ঠিক আছে, তোর মনে বাসনা পূর্ণ করলাম, তথাস্তু, তথাস্তু। আশীর্বাদ করলেন, একটা না বাসনা পূর্ণ হয়ে গেল। হ্যাঁ, একটা বাসনা না পূর্ণ হয়ে গেল, কিন্তু বাকিগুলা বাসনা করলেন, ভগবান আপনার বাসনা পূর্ণ করে দিল। তারপরে কি? ঈর্ষা। ঈর্ষা কিভাবে আপনি মুক্ত হবেন? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। হ্যাঁ, কইছে কাম, ক্রোধ, মদ, মাৎসর্য, এই কইছে কাম ক্রোধ ছয় জনে লইয়া ফিরে নানা স্থানে। টানছে, বিভিন্ন জায়গায় আপনাকে আমাকে টানছে এই কাম ক্রোধ ছয় জনে, কিন্তু সেগুলো তো আর নিভাতে পারছে না। হ্যাঁ, সেই জন্য বললেন, এইগুলো থেকে যদি নিবৃত্তি লাভ করতে চায়, অপরাধ ছাড়িল কৃষ্ণ নাম, অনলে পুড়িয়ে জল। যখন আগুন জ্বলে, যখন জল দিলেন কি হয়? শীতল হয়ে যায়। তো ঠিক আপনি আমি যদি নিরন্তর হরিনাম জপ করি, কীর্তন করি, তাহলে ভিতরের যে আগুন কি হয়ে যাবে? শীতল হয়ে যাবে। আর সেই শীতল যদি হতে চায়, নিতাই চৈতন্য চরণ কমলে, আরে নিতাই চৈতন্য চরণ কমলে আশ্রয় লয় যে, আশ্রয় লয় যে। নিতাই যে চরণ কমল জানো কিরকম? নিতাই হচ্ছে কোটি কোটি চন্দ্রকে একত্রিত করলে যে শীতল, তার থেকে অধিক মাত্রা হচ্ছে নিতাই চরণ কমল শীতল। নিতাইকে জানো? যে মহাপ্রভুর যে ভাই, হ্যাঁ, সে স্বয়ং বলরাম হইলেন নিতাই, হ্যাঁ, আর স্বয়ং ভগবান কৃষ্ণ হইলেন গৌরাঙ্গ। আর সেই দুই ভাই যখন নেচে নেচে সে গেয়ে গেয়ে হরিনাম করছিলেন, হ্যাঁ, সেই জন্য বললেন নিতাই, হ্যাঁ, কইছে নিতাই এর চরণ কমল অত্যন্ত কইছে কি কোটি কোটি চন্দ্রকে একত্রিত করলে যে শীতল, হ্যাঁ, তার থেকে অধিক শীতল হচ্ছে সেই নিতাই চৈতন্যের চরণ কমল। আর যে আশ্রয় লয়, হ্যাঁ, কৃষ্ণ দাস বলে জীবনে মরণে, কৃষ্ণ দাস বলে জীবনে মরণে, আমার আশ্রয় সে, এই আমার আশ্রয় সেই। যদি মনুষ্য জীবনকে সার্থক করতে চাও, এই কলির যুগে একমাত্র সহজ সরল পন্থা হচ্ছে একমাত্র নিতাই চৈতন্য মহাপ্রভুর চরণ কমলে আশ্রয় নেওয়া। আর আশ্রয় নিয়ে কি করা উচিত? হরিনাম সংকীর্তন করা। কলৌ হরিনাম সংকীর্তন। এই কলির যুগে একমাত্র সংকীর্তন হচ্ছেন হরিনাম সংকীর্তন। 10-5 মিলে নিজের ধাড়িতে বসে কীর্তন করা, সবাই হাততালি দিয়ে সবাই বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি হরি নাম করো তাহলে সমস্ত পাপ থেকে মুক্ত, সমস্ত ক্লেশ থেকে মুক্ত হয়ে এই কলিযুগের বদ্ধ জীবদের এত বিধিনিষেধ না করে গাও গাও গুণ গৌরাঙ্গের গুণ সরল করে মহাপ্রভু যে নির্দেশ দিয়েছেন সেই হরিনাম সংকীর্তন যদি করো, সেটাকে বলা হয় হরিবাসর তিথি। হ্যাঁ, হরিবাসর ঘরে বৈশা বৈশা মালা জপ, হ্যাঁ, নাহলে হাতে বৈশা বৈশা হরে কৃষ্ণ মহামন্ত্র 16 নাম 32 অক্ষর নিরন্তর করবেন, তাহলে সহজভাবেই মহাপ্রভুর কৃপা লাভ করতে পারবেন।